হুমকি দিচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী ভোটের পরে তো থাকবে না, মানে ভোটের পরে তো আপনারা থাকবেন না, টিএমসি থাকবে না ভোটের পরে। সান্ধ্যকালীন যে আমাদের পথসভা ভারতীয় জনতা পার্টির ডাকে আগামী উনিশে এপ্রিল ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় মন্ত্রী, আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে, কাজের মানুষ, কাছের মানুষ, যাকে সব সময় আপনারা পান, সেই আপনাদের বাড়ির মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ মাননীয় নিশীথ প্রামাণিকের সমর্থনে আজকের এই সান্ধ্যকালীন পথসভায় আমরা উপস্থিত হয়েছি, সম্মিলিত সম্মিলিত হয়েছি। এখানে উপস্থিত রয়েছেন আমার ছোট ভাই শঙ্কুদেব পান্ডা, আমাদের রাজ্যের মুখপাত্র। উপস্থিত রয়েছেন আমাদের অজয় রায়, দীপক রায়, জীবেশ বিশ্বাস, তিনজনে। আফগানিস্তান হয়েছিল, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হয়েছিল, সেই সময় আমাদের দেশের প্রধানমন্ত্রী রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামিয়েছিল। তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন, ইতিমধ্যেই তিনি নিজেকে বিশ্বের এক নম্বর নেতা হিসেবে নিজেকে সেই জায়গায় উন্নীত করেছেন। ওনার দক্ষতা, ওনার যোগ্যতা, ওনার প্রতিভা, ওনার সৃজনশীলতা, ওনার দূরদর্শিতা সেই জায়গায় ওনাকে উন্নীত করেছে। বিশ্বের এক নম্বর তিনি হচ্ছেন আমার নেতা, বিশ্বগুরু, একজন ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের একজন পরীক্ষা নেই, যদিও দুটো একটা ছিটে ফোটা পরীক্ষা টরীক্ষা হয়েছে, বললাম যে খোলা বাজারে চাকরিগুলো বিক্রি হয়েছে। উপযুক্ত জবাব দেওয়ার সময় এসেছে। আগামী উনিশে এপ্রিল সকালবেলায় আপনাদের নিজেদের মতামত আপনারা প্রকাশ করবেন, নিজেদের নিজের নিজের বুথ কেন্দ্রে যাবেন, ভোটার আইডেন্টিটি কার্ডটা নিয়ে যাবেন। কারো যদি ভোটার আইডেন্টিটি কার্ড হারিয়ে থাকে তাহলে আর অন্য অপশন আছে, আধার কার্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট আছে, অন্য কিছু জব কার্ড আছে, অন্য কিছু আইডেন্টি প্রুভ করিয়ে আপনাদের মূল্যবান ভোটটা সাংবিধানিক অধিকার আপনারা আগামী উনিশে এপ্রিল সকাল সকাল গিয়ে বুথ কেন্দ্রে গিয়ে আপনারা পদ্ম ফুলের বোতামটা টিপবেন। যেহেতু ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোটটা হবে, আপনারা পদ্ম ফুলের বোতামটা টিপবেন। আর মেশিনটা বলবে কি, আপনারা মনে মনে বলবেন বিজে, মেশিন বলবে পি, তার মানে কি বিজেপি। এই আসন থেকে মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিককে রেকর্ড ভোটে জিতিয়ে আপনারা দিল্লিতে পাঠাবেন। এবারেও তিনি মন্ত্রী হবেন। আমি আপনাদের কাছে বলে দিয়ে যাচ্ছি, অত্যন্ত কাজের মানুষ, কাছের মানুষ, বাড়ির ছেলে, ঘরের ছেলে, সোশ্যাল মিডিয়া, স্থায়ী দোকানদার বন্ধুগণ, পথ চলতি মানুষ, আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত যাচ্ছে, যাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে, উপস্থিত সবাইকে আমার বড়দের যথাযোগ্য সশ্রদ্ধ নমস্কার, আমার যথাযোগ্য সালাম, আর ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা। আমাদের এই কোচবিহার, আমাদের রাজ্যের বিয়াল্লিশটা লোকসভার আসন রয়েছে, গোটা ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশটা লোকসভার আসন, তার মধ্যে বিয়াল্লিশটা লোকসভার আসন আমাদের এই রাজ্যে রয়েছে। বিয়াল্লিশটার মধ্যে এক নম্বর আসন যেটা কোচবিহার আসন, আর এই কোচবিহার আসন তপশিলি সংরক্ষিত। এই আসনে মাননীয় যিনি মন্ত্রী এখন বর্তমান রয়েছেন, এমন তেমন যেমন তেমন মন্ত্রী নয়, কি মন্ত্রীর দায়িত্বে আছে? তিনখানা দপ্তর তার দায়িত্বে আছে, এবং আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় amit shah ডেপুটি, গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী রয়েছেন আপনাদের এখানকার যিনি প্রার্থী বর্তমানে মন্ত্রী রয়েছেন। সেই ভোটটা দিতে হবে আগামী উনিশে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আপনাদের আসন এক নম্বর রাজ্যের মধ্যে রেকর্ড ভোটে জিতিয়ে এক নম্বরে আপনারা পাঠাবেন। যত প্রার্থী আমাদের জিতবে, যাতে রেকর্ড ভোটে এখান থেকে যেতে আপনারা সেই ইতিহাস সৃষ্টি করবেন। এই dinhata র মানুষ, কোচবিহার লোকসভার মানুষ, এই লোকসভাতে দু হাজার তেতাল্লিশটা বুথ রয়েছে, নিরানব্বইটা গ্রাম পঞ্চায়েত রয়েছে, তিনখানা পৌরসভা রয়েছে, প্রায় কুড়ি লাখের কাছাকাছি ভোটার রয়েছে। আমি এখানকার মানুষকে, যারা ভোটার রয়েছেন, আপনাদের সবাইকে আবেদন করব, অনুরোধ করব, ভারতের মুখ্য নির্বাচন commissioner, chief election commissioner Rajiv Kumar, voter লিস্টে আপনাদের নাম আছে, আপনাদের কাছে ভোটার আইডেন্টিটি কার্ড আছে। ভোট দেওয়া প্রত্যেকটা ভোটারের গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। আপনারা নিজেদের ভোট প্রয়োগ করবেন। যত হুমকি আসুক না কেন, যত অত্যাচারে আসুক না কেন, রাজ্যের বিভিন্ন জায়গায় হুমকি চলছে, বলছে বেশি দিন আর চলবে না হুমকিটা। বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে। আমার আগের বক্তা বলবার সময় ছিলেন যে এখানকার ব্যবসায়ী মহলে সমস্ত মানুষ তো শান্তিপ্রিয়, আমাদের রাজ্যের মানুষ, এই দিনহাটার মানুষ, কোচবিহার জেলার মানুষ, যে সাতটা বিধানসভা রয়েছে এখানে, dinhata বিধানসভায় দাঁড়িয়ে আমরা সভা করছি। পাশের বিধানসভা আমাদের আছে হচ্ছে আমাদের নাটাবাড়ি বিধানসভা, মাথাভাঙ্গা বিধানসভা, শীতলকুচি বিধানসভা, সেতাই বিধানসভা এবং এই dinhata বিধানসভা, সাতটা বিধানসভা মিলিয়ে এই লোকসভার আসন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যতই হুমকি আসুক না কেন, নির্বাচন কমিশনার আপনার অধিকার দিয়েছে, আপনাদের কাছে ভোটার লিস্টে নাম আছে, ভোটার কার্ড আছে, আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবেন। হুমকি দিচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী ভোটের পরে তো থাকবে না, মানে ভোটের পরে তো আপনারা থাকবেন না, টিএমসি থাকবে না ভোটের পরে। তার দুটো চারটে সংক্ষেপে আমি উদাহরণ দেব, কারণ আমার আজকে একটু গলার সমস্যা আছে, আমাকে ঠান্ডা লেগেছে, সেজন্য আমার ভাই ও খুব ভালো বলে, আপনারা ওকে টিভিতে দেখেছেন টক শোয়ে বসে, খুব ভালো বক্তা, আমাদের প্রবক্তা কি আছে, স্পোক পার্সন আমাদের রাজ্যের শঙ্কুদেব পান্ডা, ও সিনেমা জগতের লোক, সাংবাদিক জগতের লোক, এবং খুব ভালো বক্তা, আমার চাইতেও ভালো বলে, ও খুব ভালো বলে। আমি বলছিলাম যে আমি অতক্ষণ বলতে পারবো না, কারণ আমার একটু গলায় ঠান্ডা লেগেছে, তুমি আমি আগে বলিনি, তুমি তারপরেরটা বলবে। তো আমি যে কথা বলবো, আপনারা হুমকি দিচ্ছে তৃণমূলের মাস্টার বাহিনী, গুন্ডা বাহিনী, বলে এটা পঞ্চায়েত নির্বাচন নয়, ভুলে গেলে চলবে না, এটা পৌরসভার ভোট নয়, এটা কর্পোরেশনের ভোট নয়, এটা দিনহাটার কি দিনহাটার বাই ইলেকশন মানে উপনির্বাচনের ভোট নয়। টিএমসি ওয়ালাদের বলতে চাই, টিএমসির গুন্ডা বাহিনী, টিএমসির অ্যান্টি সোশ্যাল বাহিনীদের বলতে চাই, এটা পঞ্চায়েত ভোট নয়, ভুলে যাবেন না। ভোটটা করবে দিল্লি থেকে দাদার পুলিশ আসবে, অলরেডি এসে গেছে। ভোট ঘোষণার আগে সিআরপিএফ সেন্ট্রাল প্যারামিলিটারি দিয়ে ভোট হবে। পঞ্চায়েতের ভোটটা তো হয়েছিল তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে, ভোটই করতে দেয়নি। যেখানে যেখানে ভোটটা করতে দিয়েছিল তৃণমূলকে সপাটে সাবাড় করে দিয়েছে, উৎখাত করে দিয়েছে। এই dinhata পৌরসভাতে ভোটটা সঠিকভাবে হলে দিনহাটার পৌরসভার যারা সুধী নাগরিক বৃন্দ রয়েছেন, বুদ্ধিজীবী মানুষ রয়েছেন, সংস্কৃতি সম্পন্ন মানুষ রয়েছেন, ব্যবসায়িক বন্ধু রয়েছেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, আপনারা ভারতীয় জনতা পার্টিকে এই ভোটটা দিতেন। পঞ্চায়েতগুলো লুটপাট করে দিয়েছে, বলে এবারে দিদির পুলিশে ভোট হবে না, দিল্লি থেকে দাদার পুলিশ চলে এসেছে, আবারও আসবে সেন্ট্রাল প্যারামিলিটারি। প্রত্যেকটা বুথে সেন্ট্রাল প্যারামিলিটারি থাকবে। এখন থেকে রুট মার্চ শুরু হয়েছে, তাই নির্ভয়ে আপনারা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনাদের সাংবিধানিক অধিকার, আপনাদের ভোটাধিকার আপনারা প্রয়োগ করবেন। একটা কথা বলে আমার বক্তৃতা শেষ করব। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী, এই ডান দিকে ট্রাফিক পুলিশ কোথায় ভাই? এই ডান দিকে রাস্তাটা ক্লিয়ার করুন। আমাদের যারা লোকজন আছে আপনারা এগিয়ে আসুন, যাতে মানুষের অসুবিধা না হয়। যারা বাইক নিয়ে যাচ্ছে, পথচারী মানুষ, আপনারা ডান দিকে চলে আসুন। ট্রাফিক পুলিশ ডান দিকে দেখুন, মঞ্চের ডান দিকে, যাতে সাধারণ মানুষ বলে দুনিয়ার চোর এক হও। দু হাজার উনিশ সালের লোকসভার ভোটের আগে এক হয়েছিল কোথায়? ব্রিগেডে। দু হাজার উনিশ সালে উনিশে জানুয়ারি ব্রিগেডে উনিশটা দলের জমায়েত হয়েছিল। হাতে হাত ধরে সহচরীরা বলেছিল, কি বলেছিল? স্লোগান দিয়েছিল ব্রিগেডে দাঁড়িয়ে যে দু হাজার উনিশ বিজেপি ফিনিশ। কে স্লোগান দিয়েছিল? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। ওনার নেতৃত্বে উনিশে ব্রিগেডে সভাটা হয়েছিল। আমাদের ছেলেরা, সোশ্যাল মিডিয়ার ছেলেরা পাল্টা স্লোগান লিখেছিল ফেসবুকে, বলে দু হাজার উনিশ mamata banerjee বুঝতে পারবেন বিজেপি কি জিনিস। দু হাজার উনিশে বুঝিয়ে দিয়েছিল রাজ্যের মানুষ, আঠারোটা এমপি narendra modi কে উপহার দিয়েছিল। পয়লা জুন লাস্ট ভোট আছে, জুন মাসের চার তারিখে গোটা দেশের ভোট কাউন্টিং হবে। আর জুন মাসের কোন একদিন তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে narendra modi শপথ নেবে। আর শপথ নেওয়ার পর পনেরোই আগস্ট তিনি লাল কেল্লায় দাঁড়িয়ে আমাদের দেশের ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে একশো চল্লিশ কোটি মানুষের উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন, দেশবাসীর কাছে তিনি বার্তা দেবেন, আমাদের রাজ্যে কোনো চাকরি বাকরি নেই, কোনো শিল্প নেই, তোলাবাজি, সিন্ডিকেট আর দুর্নীতি। শেখ শাহজাহান এখন কোথায় আছে? সন্দেশখালীর বেতাজ বাদশা। অনুব্রত মণ্ডল কোথায় আছে? পার্থ চ্যাটার্জি কোথায় আছে? আর মানিক, মানিক ভট্টাচার্যকে বলুন তো, নদিয়ার একটা বিধানসভার এমএলএ আর আমাদের রাজ্যের প্রায় প্রাইমারি শিক্ষা সংসদের তিনি চেয়ারম্যান ছিলেন। বাবা মা সত্যি একটা নাম রেখেছিল, এত সুন্দর নাম রেখেছিল, একদম মানিকটা অরিজিনাল মানিক, কোনো খাদ নেই। সমস্ত চাকরিগুলো খোলা বাজারে আমার দোকানদার বন্ধুরা, ডান দিকে বাঁ দিকে যারা দোকানদার বন্ধুরা আছেন, বিভিন্ন কাপড়ের দোকান, ফলমূলের দোকান, কসমেটিকের দোকান, বিভিন্ন দোকান যেমন আছে, সেরকম চাকরি বিক্রির দোকান খুলেছিল খোলা বাজারে। সব চাকরি বিক্রি করে দিয়েছে। যে প্রাইমারি স্কুল পাশ করেনি তাকে দিয়েছে প্রাইমারি স্কুলের চাকরি, যে হাই স্কুলের গন্ডি বেরোয়নি, মানে ক্লাস এইট পাস করেনি তাকে হাই স্কুলের চাকরি। এইরকম যে চাকরি কত বিক্রি করেছে, দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, কুড়ি লক্ষ টাকায় খোলা বাজারে মুদিখানার দোকানে বিক্রি হয়েছে চাকরিগুলো। একবার যারা শিক্ষিত বেকার যুবক যুবতী আছেন, যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে নাম লিখিয়েছেন, যারা দুপুরের শূন্য রাস্তায় অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আসা পিয়নের কল্পনা করেন, যারা গরম ভাতের স্বপ্ন দেখেন, একবার আপনাদের জীবনগুলো নিয়ে মুখ্যমন্ত্রী ছিনিমিনি খেলছে। দু হাজার এগারো সালে ভোটের আগে বলেছিল যে ভাই চাকরি আমাকে ক্ষমতায় নিয়ে এসো, আমি সমস্ত বেকারের চাকরি দেব। চাকরি নেই, টেটের পরীক্ষা নেই, এসএসসির পরীক্ষা নেই, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা নেই, গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা। মন্ত্রী সম্পর্কে ব্যঙ্গোক্তি করেন, কটূক্তি করেন, ওনার চুল নিয়ে, ওনার শারীরিক গঠন নিয়ে করে না, অনেক কথা বলে, অশালীন কথাবার্তা বলে, অসংসদীয় কথাবার্তা বলে। সেদিন ওইখানে কোন গন্ডগোল করেছে, তার কনভয় অ্যাটাক করেছে। উনি কেন্দ্রীয় মন্ত্রী, আপনি যত তুচ্ছ তাচ্ছিল্য করুন না কেন, এই এলাকার মানুষ ভোট দিয়ে, এই কুচবিহার লোকসভার মানুষ, ভোটাররা, ভাবরেরা, বেকার ছেলেমেয়েরা, কৃষকরা, ব্যবসায়িকরা ভোট দিয়ে তাকে নির্বাচিত করে দিল্লিতে পাঠিয়েছে। তারপরে তো amit shah ওনাকে ডেপুটি বানিয়েছে। আপনি তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন, একবার ওনাকে বলবো, আমাদের মাননীয় মন্ত্রীকে কি বলেন, আপনাদের মন্ত্রী আমাদের মন্ত্রীকে কি বলেন? উনি ভারতবর্ষের মন্ত্রী কিন্তু, আর উনি রাজ্য মন্ত্রী। উনি বলেন half pant half pant, half মন্ত্রী হাফ প্যান্ট মন্ত্রী। তো আমি ওনাকে বলবো, রাজ্যমন্ত্রী যিনি ব্যঙ্গোক্তি করেন, যে আপনি তো জন্ম জন্মান্তর ওই কেন্দ্রীয় সরকারের হাফ প্যান্ট মন্ত্রী হয়ে দেখেন তো, জীবনেও আপনি মন্ত্রী হতে পারবেন না কেন্দ্রীয় সরকারের মন্ত্রী। সেই জ্বালা থেকে, সেই হিংসা থেকে আপনি জ্বলে পুড়ে মরছেন। আর নিশীথকে দেখলে আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, আপনি কর্মীদের লেলিয়ে দিচ্ছেন। গত কয়েকদিন আগে এখানে ঘটনা ঘটেছে, উনি নিজে জড়িয়েছে। কি দরকার ছিল আপনারা আমাদের মন্ত্রীর কনভয় অ্যাটাক করান, ছেলেদের দিয়ে নিজে এখানে অ্যাটাক করেছে, এটা দিন থাকবে না। ভোটের পরে, এই চব্বিশের ভোটের পরে তৃণমূল দলটাকে খুঁজে পাওয়া যাবে না। পিসি ভাইপো এখন এই ঘরে ঢুকে গেছে, এখন এই কপাল ফেটে যাচ্ছে, রক্ত মোছার লোক পাওয়া যাচ্ছে না। এই যদি পরিস্থিতি হয় তাহলে ভোটের পরে কি পরিস্থিতি হবে? আমরা যীশু খ্রিস্টর মতো আমরা বলতে পারবো না। যীশু খ্রিস্টকে যখন ক্রুশবিদ্ধ করে মারা হয়েছিল, তিনি তখন বলেছেন, তবে তিনি তিনি তখন বলেছিলেন যে হে গড, হে ঈশ্বর, এরা আমার সঙ্গে যে ব্যবহার করছে, ক্রুশবিদ্ধ করে মারছে, এরা জানে না এরা কি অপরাধ করছে, এদের তুমি ক্ষমা করে দিও। আমরা যারা ভারতীয় জনতা পার্টি, আমরা আপনাদের ক্ষমা করে দেব, কিন্তু জনগণ শুনে আসলে তুলে নেবে। যা যা করবেন প্রত্যেক ক্রিয়ার প্রতিক্রিয়া আছে, এটা হিসেব করে এখনো সময় আছে, সমঝে যান। মানুষ ভোট দেবে, তার ইচ্ছে মতো ভোট দেবে। আমরা আমাদের বক্তব্য রাখলাম, আপনারা রাজনৈতিক লড়াই করুন, ব্যক্তিগত আক্রমণ কেন? মন্ত্রীকে শারীরিকভাবে কেন্দ্রীয় মন্ত্রীকে আপনারা অ্যাটাক করছেন, এটা তো ভাই আমাদের রাজ্যে এই কোচবিহার জেলার এই dinhata র সংস্কৃতি ছিল না, এটা কি এখানকার সংস্কৃতি ছিল নাকি? এই সংস্কৃতি আমদানি করেছে নব্য তৃণমূল না, তৃণমূলের গুন্ডা বাহিনী, মস্তান বাহিনী আমদানি করেছে। এর বিরুদ্ধে আপনারা ভোট দেবেন। প্রত্যেকটা অপরাধের এবং বেকার ছেলে মেয়েদের যন্ত্রণা, ব্যবসায়িকদের যন্ত্রণা, সমস্ত যন্ত্রণার একটাই সমাধান আমি বলে দিয়ে যাচ্ছি, একটাই মেডিসিন, প্রেসক্রিপশনে একটাই মেডিসিন দিয়ে যাচ্ছি। শুধু উনিশ তারিখে উনিশে এপ্রিল সকালবেলায় গিয়ে নিঃশব্দে আপনারা পদ্ম ফুলের বোতামটা টিপবেন এবং নিশীথ প্রামাণিককে রেকর্ড ভোটে জিতিয়ে দিল্লিতে পাঠাবেন, তাকে আশীর্বাদ করবেন, তাকে আপনারা আপনাদের কাজ করবেন, আরো যাতে আপনাদের কাজ করতে পারে কোচবিহারের এই dinhata র এই কথা বলে এবং।